সকাল থেকে আর ক্যামেরা অন করার টাইম পাইনি, কারণ হচ্ছে একটু তাড়াহুড়ো করছিলাম। আজকে এক জায়গা যাব, মানে পুজো দিতে যাবো, বাড়ির কাছেই পুজো দিতে যাবো বলে তাড়াহুড়ো করে সব মোটামুটি কাজ সেরে দুজনে মিলে বাসি কাজ সেরে একবারে স্নান করে নিয়েছি, একবারে স্নান করে নিয়েছি। নিয়ে এই যে ছাদে চলে আসলাম। এই যে ছাদে যাচ্ছিলাম, তা ভাবলাম এখান থেকেই ক্যামেরাটা অন করি, ছাদে তো রোদ্দুরে ভালো বোঝাতে পারবো না, মানে ক্যামেরা ভালো রোদ্দুরে আমি আমিও দেখতে পাবো না, ক্যামেরাতে কি দেখা যাচ্ছে না যাচ্ছে, ওই জন্য ভাবলাম সিঁড়ির এখানটাতেই একটু শ্যুট করে নিই। তো গুড মর্নিং, কারণ এখন বাজে হচ্ছে তোমার কটা বাজে, এগারোটা বাজেনি, একটু বাকি আছে এগারোটা বাজতে, ওই জন্যে তোমাদের গুড মর্নিংই বললাম। তো চলো জামা কাপড়টা মেলে নিই, নিয়ে ঘরের পুজো দেবো, দিয়ে রেডি হবো। শুভ সকাল, সুপ্রভাত, শুভ সকাল আর নেই, মানে বেলার দিকে এগোচ্ছে ঘড়ির কাঁটা। আর সকালে বাসি বিছনা তুলে এই যে কম্বলগুলো রোদে দিয়ে গেছি, ওই দেখো কম্বল রোদে দেওয়া আছে, দুটো কম্বল রোদে দেওয়া আছে। পাপিয়াও নাইটি, বাসি নাইটি ধুয়ে দিয়ে গেছে। এখনও আমরা কিছু খাইনি, কারণ পুজো দিতে যাবো বলে, পুজো দিতে যাবো বলে কিছু খাইনি। এই দেখো চুলের গার্ডারটা খুলে এখানে নিয়ে নিয়েছি, মাথাতেও জল দিয়েছি আজকে বেশ করে, মাথা শ্যাম্পু করাই আছে, ওই জন্য আর শ্যাম্পু করলাম না। এই মুহূর্তে নাম মনে পড়ছে না গো, কালকে কে যেন একটা কি নামটা মনে পড়ছে না, কমেন্ট করেছো যে আমার পেমেন্ট হয়েছে কিনা। পেমেন্ট হয়নি, চ্যানেলের কাজ চলছে, কারণ তোমার ওই একটু সময় লাগছে, অনেক সমস্যা হয়েছিল ওই জন্য সময় লাগছে। আর যে ঠিক করছে সে নিজেও একটা সার্ভিস করে তো, তা ও টাইম দিতে পারছে না। ডিসেম্বর মাস মানেই হচ্ছে তোমার বছরের শেষে হিসেব নিকেশ থাকে কম, মানে চাকরির ব্যাপারে এর ব্যাপারে কি যেন বলে ওটাকে ইংরেজিতে, আমি তো পড়াশোনা জানি না, ওই জন্য বলতে পারছি না, হেয়ারিং না কি বলে। তো ওইটার জন্য ব্যস্ত আছে ডিসেম্বর মাসটা। ও ছুটি জানুয়ারি মাসে ছুটি নিয়েছে অফিস, ছুটি নিয়ে কলকাতায় আসবে, তখন মানে ফাইনালি হয়ে যাবে, জানুয়ারি মাসের মধ্যে কমপ্লিট হবেই হবে। তো মানে ওই কাজগুলো কমপ্লিট না হলে তো আর ওরা গুগল পিন পাঠাবে না, গুগল পিনের ব্যাপার আছে না কীভাবে কী প্রসেসিংয়ে চলছে জানি না। ওকে আমি প্রায় দিনই ওর সঙ্গে কথা হয়, লাস্ট কথা হচ্ছে, আর বেশি ডিস্টার্ব করতে পারছি না, যেহেতু ও একটা সার্ভিস করে, তারপরে ওর ছোটো একটা বাচ্চা আছে, সে বাচ্চা নিয়ে বাচ্চাটাকে দেখাশোনার জন্য কেউ আছে বাড়িতে, আর ওর স্বামী স্ত্রী দুজনাই সার্ভিস করে, তো বেশি ডিস্টার্ব করা তো ঠিক না, ওখানে ওই জন্য বেশি বিরক্ত করি না। মাঝে মাঝে একটু হোয়াটসঅ্যাপে ওই ভয়েস মেসেজে কথা হয়, ভয়েসে তারপরে এমনি মেসেজে কথা হয়। তো যাই হোক, জানুয়ারি মাসের মধ্যে আশা করি ঠিক হয়ে যাবে, এইটুকুই তোমাদের জানাতে পারি, জানাচ্ছি। যে কমেন্টটা করেছিলে তার জন্য এই কথাগুলো বললাম। আর সবাই তো আর মুখের কথায় বিশ্বাস করবে না, যদি তোমরা মুখের কথায় বিশ্বাস না করো সেক্ষেত্রে আমাকে ওর ভয়েসটা ওয়াইটিতে দিতে হবে চ্যানেলে। তো সেখানে আবার একটা প্রশ্ন আছে, তাহলে ওর পারমিশন নিতে হবে, ওর পারমিশন না নিয়ে তো আমি ওয়াইটিতে ওর ভয়েসটা দিতে পারি না। যাই হোক, এই পর্যন্ত কথা চলছে। তো চলো আমি জামা কাপড়গুলো মেলে নিই, মেলে নিয়ে রেডি হই পুজোটা দিয়ে, ঠিক আছে? আবার বেরোবো, রেডি হয়ে যখন বেরোবো তখন আবার ফিরছি। চলো চলো বন্ধুরা, রেডি হয়ে বেরিয়ে গেছি আমরা। এখন আমি এই যে এই যে নিচু হবো, এই দেখো
অন্দরমহল থেকে বেরোলাম।
এই যে ম্যাডাম, এই যে ম্যাডাম এখন তালা মারছে। অন্য কই ম্যাডাম, ভুলে গেছিস?
ওনা নিয়ে নি, ওনার সামনে নেই।
তোর সাথে অন্য নেয় নাকি?
চলো আমরা একটু ঘুরু ঘুরু করে আসি। এই মিনিট দশেকের, এই তারটা এত নিচু ঝুলছে কেন? আমরা একটু বেরো বেরো করে আসি, চলো হাঁটি হাঁটি করেই যাই। যাবি? পারবি?
ওই ব্রিজ পর্যন্ত আমরা হেঁটে চলে চলো।
চল। আমরা খানিকটা হেঁটে আসার পরে টোটোয় উঠে গেছি, মানে ইয়ের ওই শিবনিবাসের রাস্তার মোড় থেকে খানিক বাড়ি থেকে খানিকটা হেঁটে এসেছি, মিনিট পাঁচেক হবে কি পাঁচ মিনিটও না, হেঁটে আসার পরে টোটোয় উঠে গেছি।
পাঁচ মিনিটও না,
এখন শিবনিবাস যাচ্ছি, ব্রিজ পার হয়ে গেছি, চূর্ণী নদীর যে ব্রিজটা ওইটা পার হয়ে গেছি, পার হয়ে এখন হ্যাঁ চূর্ণী নদীর ব্রিজটা পার হয়ে গেছি, হয়ে গিয়ে এখন যাচ্ছি শিবনিবাসের পথে।
এখান থেকে হেঁটে যাওয়া যায়।
এই দেখো বাঁদিকের রাস্তায় ঢুকে গেছি আমরা, এই যে সব কত গাছপালা, বাঁদিকের রাস্তায় ঢুকে গেছি। এই রাস্তা সোজা গিয়েই শিবনিবাস মন্দির। এই যে দুদিকে গাছ, লঙ্কা, লঙ্কার জমি, সব লঙ্কা। রাস্তাটা একটু ঠিক আছে।
আর
এই দেখো কত আখ, বাবা কত আখ গাছ, দেখো কত আখ গাছ গো। এই রাস্তাটা দিয়েও যাওয়া যায় না?
হ্যাঁ, এরা সাথে যাওয়া যায়। হ্যাঁ, এখান থেকে গিয়ে ডান দিক,
হ্যাঁ, এটা দিয়ে এটা দিয়ে গেলেও যাওয়া যায় শিবনিবাসের মন্দিরে, একদম সামনেই পড়ে। এই দেখো ওই মানে পুকুরটার ওপারে হচ্ছে মন্দিরটা।
এখান থেকে না ছোট ছোট মন্দির আছে, এই মন্দিরগুলো একদিন আসবো ঘোরাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় তোমাদের বাড়ি?
হ্যাঁ, মানে তুলসী মন্দিরের মতন ছোট ছোট মন্দির। আমাদের বাড়ি এখানেই, এখানেই।
মন্দির বাড়ি?
না না,
একটা ছোট্ট শিব মন্দির। এই চলে এসেছি আমরা, প্রায় চলে এসেছি।
রাজবাড়িটা দেখাবো ওখানে দিয়ে। হ্যাঁ, রাজবাড়ি, যেখানে রাজবাড়ি ছিল।
রাজবাড়ি। এই দেখো আমরা শিবনিবাসের মন্দিরের কাছাকাছি একদম চলে এসেছি। চলো, কি সুন্দর ফুলের বাগান দেখো। এই সিনটা না তুলে পারলাম না, দেখো। ওরে না, ও এটা নার্সারি মনে হয়, নার্সারি, নার্সারি বাগান না, নার্সারি।
নার্সারি না,
এই যে লজ, কৈলাস লজ। এই যে চলে এসেছি আমরা মন্দিরে।
খোলা সোমবার না।
আজকে ভিড়ও আছে মনে হচ্ছে, খোলাও আছে, ভিড়ও আছে। চলো এই যে মন্দিরে চলে এসেছি, পরপর দুটো মন্দির, আর এই ডান পাশে হচ্ছে রাম সীতা মন্দির।
তো চলো এখানে দেখো আমরা টোটো থেকে নেমে একটা দোকান থেকে মিষ্টি কিনে সন্দেশ কিনে নিলাম। আর এখানে পুজোর সামগ্রী, কি সুন্দর গোলাপগুলো দেখো, সব রকম আছে, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে একদম পাঁচশো টাকা পর্যন্ত আছে। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি দুধ, গঙ্গা জল আর ফুল বেলপাতা নিয়ে চলে এলাম। এখানে দেখো বড় মন্দিরে বাবার মাথায় জল ঢালতে আর বাবার কাছে প্রার্থনা করতে, বাবা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
দেখো আমরা ভেতরে পুজো দিয়ে এখানে বাইরে চলে এসেছি ধূপকাঠি মোমবাতি জ্বালাতে। আর আমি ভেতরে যে ধূপকাঠিটা জ্বালিয়ে দেখাচ্ছিলাম না, ওখানটায় রেখে দিয়েছিলাম, কে যেন নিয়ে চলে গেছে। তা যাই হোক, এখানে বাইরে এসে পাপিয়া আমি দুজনেই একে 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 ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে ঠাকুরকে প্রণাম করে নিলাম। তারপরে চলে গেলাম পাশে আর একটা শিব মন্দির। এখানে পাশে আর একটা শিব মন্দির আছে, এটা বড় আর এটা একটু ছোট মন্দির। এই যে এটা একটু ছোট মন্দির, তা ওখানেও দর্শন করতে চলে গেলাম। এই দেখো এখানটাও বাবা ভোলেনাথ, জয় শিব শম্ভু, এখানেও বিরাজ করছেন। তো চলো দেখতে থাকো।
গুপ্তিপাড়ায় ওইখানে দেখিয়েছে, বর্ধমানে, বিশাল বড়, তিনজনে মিলে ব্যাট দিয়ে ধরা যাবে না।
শিবলিঙ্গ, শিবলিঙ্গ।
হ্যাঁ, মাটির তলার থেকে মানে আর কি কুপিয়ে উঠেছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
তো চলো, জানো তো এখানটায় কত সুন্দর সুন্দর কথা বলছিলাম আমরা, আর চরণামৃত খেয়ে নিচ্ছিলাম, উপোস ভেঙে চরণামৃত খেয়ে একটু সন্দেশ মুখে দিয়ে তারপরে ওখান থেকে আবার বেরিয়ে পড়বো। তো এখানে বসে বসে যখন আমরা ওই যে পাপিয়া তোমাদের সন্দেশ দেখাচ্ছে, তো এখানে বসে বসে যখন আমরা সন্দেশ খাচ্ছিলাম তখন এই কুকুরটা আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, আর ওকে যতবার ডাকছি আয় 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 করে ডাকছি, ও কিছুতেই আসছে না, ভয় পাচ্ছে। তো পাপিয়া আর আমি অনেকক্ষণ ধরে এই যে বসে বসে সন্দেশ টন্দেশ খেয়ে একটু জিরিয়ে নিয়ে তারপরে আবার হাঁটতে শুরু করলাম। এখানটায় অরিজিনাল ভয়েসটা কেন দিইনি জানো? এখানটায় কি গান বাজছিল, মাইক বাজছিল জোরে জোরে, ওই জন্যই তোমাদের ভয়েস দিতে বাধ্য হলাম। অরিজিনাল ভয়েসটা যদি দিতাম তাহলে তোমাদের হয়তো আরও ভালো লাগতো। তো চলো, এই দেখো কুকুরটাকে কতবার ডাকছি আয় আয় একটু সন্দেশ খেয়ে যা খেয়ে যা, ও একবার আসছে আবার পেছিয়ে যাচ্ছে, আসছে আর পেছিয়ে যাচ্ছে। ওই দেখো ভয়ে ভয়ে এসে তারপরে খেয়ে গেল। কি সুন্দর ভয়েস ছিল। তো চলো দেখতে থাকো। বাবা বন্ধুরা, তোমাদের অরিজিনাল ভয়েস দিয়ে কাজ নেই, কোথায় কি গান শুনতে পাবে তখন আমার কপিরাইট পড়ে যাবে, তার জন্য আবার ভয়েস দিতে আসলাম। তো চলো এখানে দেখো আমি হচ্ছে গিয়ে আখের রস খেয়ে নিচ্ছি, আমরা দুজনে আখের রস খেয়ে নিয়ে আবার গুটি গুটি পায়ে হাঁটতে শুরু করলাম। আর দেখো কি ভালো লাগছে পেছনের থেকে মন্দিরের সিনটা। এখানটা দিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম একটা ছোট ব্রিজ। এই দেখো, ওরে বাবা কি অবস্থা, কি বলবো তোমাদের। দেখে দূর থেকে দেখে ক্যামেরা করতে তো খুব ভালো লাগছিল, কিন্তু আমি যখন এইটায় পা দিলাম তখন যে আমার কি অবস্থা হচ্ছিল, সেটা যদি আর একটা কেউ থাকতো সে ক্যামেরা করলে তোমরা দেখতে পেতে। কিন্তু এখানটায় যে অরিজিনাল আমরা ভয়েসটা দিয়েছিলাম, মানে চেঁচামেচি করছিলাম, ওরে পাপিয়া আমার খুব ভয় করছে ভয় করছে, আমি এখান দিয়ে যেতে পারবো না, এসব কত কিছু বলছিলাম আমি, সেইটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম আরও ভালো লাগতো তোমাদেরও। এই দেখো এখান দিয়ে মোটরসাইকেলটা যাচ্ছে আর আমি বলছি কি ওরে বাবা আমি কি করে হেঁটে যাব এখান দিয়ে তার ঠিক নেই, আর এর উপর দিয়ে মোটরসাইকেল যাচ্ছে। আর এখানটায় দেখো হাঁসগুলো কি সুন্দর খেলা করছে জলের মধ্যে, সেটাও তোমাদের সঙ্গে একটু ভয়েস দিয়ে বলছিলাম যে দেখো কি সুন্দর হাঁস জলে খেলা করছে। হ্যাঁ, আর এইখান থেকে ওই দেখো দূরে বড় ব্রিজ দেখা যাচ্ছে, এই যে হাঁস হাঁসগুলো কি সুন্দর জলের মধ্যে খেলা করছে, আর জলটা এত সুন্দর পরিষ্কার, কি বলবো। এটা হচ্ছে চূর্ণী নদী। তো ওই দূরে দেখা যাচ্ছে ব্রিজ, বড় ব্রিজ। আর ওই দেখো আর একজন লাফিয়ে লাফিয়ে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আমি তো ভয়ে গুটি গুটি পায়ে আর যেতেই পারছি না, যেতেই পারছি না। তারপরে আমি বললাম তুই থাক বাবা, তুই ক্যামেরা কর, আমার এখানে যতক্ষণ থাকবো ততক্ষণ আমার হার্টবিট বেড়ে যাচ্ছে। ওই জন্য আমি জোর পায়ে চলে আসলাম। দিয়ে আমার এখানে প্রচণ্ড ভয় করছিল, জাস্ট তোমাদের একটু দেখানোর জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে আমার মানে যতক্ষণ আছি আমার গা হাত পা এত কাঁপছিল, এত ভয় পাচ্ছিলাম যে ক্যামেরাটাও আমি ঠিক মতো ধরে ওই বাকি ব্রিজটা পার হতে পারিনি। খুব ভয় করছিল, কোনো রকমে মনে হচ্ছে কি বারবার ফোনটা মনে হয় আমার হাত থেকে পড়ে যাবে। আমি কিভাবে যে ফোনটাকে ধরে এই বাকি ব্রিজটুকু পার হয়ে তারপর এপারে চলে আসলাম সেটা আর কি বলবো তোমাদের, আমার ভীষণ ভয় করছিল। কেন কি জানি আমার এরকম জায়গায় ভীষণ ভয় করে। অবশ্যই এই কাঠের ব্রিজ এই নিয়ে দুবার মনে হয়, একবার মুড়াগাছায় আমার এক ননদের মেয়ের বাড়ি না কোথায় গেছিলাম, তখন পার হয়েছিলাম মুড়াগাছার একটা ব্রিজ এরকম। তো চলো।
পার হয়ে কি করছিলাম জানো, একটা বাড়িতে হচ্ছে গিয়ে অনেক জবা ফুল ফুটে আছে, তাই পাপিয়া চাইছে, ও ভাই একটু জবা ফুল দেবে কটা। তারপরে জবা ফুল চাইতে চাইতে আবার কি করছে দেখো, আমি বলছিলাম তুই এত জায়গায় আমরা ঘুরি, একটু তো জবা ফুল হচ্ছে গিয়ে জবার ডাল নিয়ে এসে লাগাতে লাগালে হয়।
ডালও নিয়েছি।
আমরা ডাল চেঞ্জ এই ওই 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 ইয়েটা পার হয়ে আসলো।
কিটা? হ্যাঁ হ্যাঁ, কাঠের বীজ।
বাবা, কাঠের ব্রিজ পার হয়ে আসলাম, আমার ওরে বাপরে, মৃত্যুকে ভয় কে না পায়।
হুম, আমি লাফালাম একটু শুধু ওদের দেখানোর জন্য, না আমি তো ভয় পাই নিচের দিকে তাকালে ভয় লাগে।
হুম, নিচের দিকে দেখালে সত্যি ভয় লাগে কিনা বলো? কাঠের ব্রিজ বলে কথা, সব ফাঁকা ফাঁকা, ভেতর দিয়ে জল দেখা যাচ্ছে, বাঁশ মানে তার তারপরে আবার সেই ভারী ভারী বস্তায় করে মাটি দিয়ে রেখেছে কাছে জায়গা জায়গা।
কাঠও না বাঁশ।
কি সুন্দর বাড়িগুলো দেখো এখানে, চারিদিকে গাছপালা। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ব্রিজ পার হয়ে।
মেলার সময় এখান থেকে পুরো ভর্তি থাকে, মেলা থাকে।
এই এইখানটা গিয়ে একদম ওই যে হাই রোড, ওই যে হাই রোড দেখা যাচ্ছে।
এটা কি জবা ফুলের
চলো, কি সুন্দর একটা পুজো পুজো ঠাকুর ঠাকুর গন্ধ, পুজো পুজো ঠাকুর ঠাকুর গন্ধ এই জায়গাটা করে।
পুজো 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 লাগছে। হ্যাঁ সত্যি কথা, পুজো পুজো লাগছে। আমি তোমাকে বলতে যাচ্ছিলাম, তুমি যেটা ভাবো আমি ভেবে ফেলি, আমি যেটা ভাবি তুমি ভেবে ফেলো।
হ্যাঁ কি এই ঠিক এই জায়গাটা করে হাঁটছি আর মনে হচ্ছে একটা পুজো পুজো ঠাকুর ঠাকুর গন্ধ পেলাম।
আমারও পুজো পুজো লাগছে।
দেখো কি সুন্দর জায়গাটা, কতটা এগিয়ে আসলাম আমরা না, অনেকটা কিন্তু এগিয়ে চলে আসলাম কিন্তু বাড়ি যাওয়ার পথে, তাই না?
হুম, পিছিয়ে এসেছি, চলো দেখবা।
ও বাবা, যাই হোক চলো।
আমরা ওই দিকের ব্রিজ দিয়ে উঠতাম।
হ্যাঁ, আমরা শিবনিবাস মন্দির একটু পুজো দিয়ে একটু বসে রেস্ট নিয়ে তারপরে আবার হাঁটি হাঁটি পায়ে গুটি গুটি পায়ে হাঁটাও হচ্ছে, একটু আবহাওয়াও বদল করা হচ্ছে। আমরা চলে আসছি এখন কোথায়, বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি।
হুম,
আর একটু হেঁটে গিয়ে তারপরে ভ্যাঁ ইয়েতে উঠবো, টোটোয় উঠবো। চলো, ওই যে আমাদের জবার ডাল, দেখি কোথায় লাগানো যায়, লাগাতে হবে। আর ব্যাগের মধ্যে রয়েছে ফুল, সকালে তো পুজো দিয়েই বেরিয়ে এসেছি, এখন গিয়ে জবাগুলো সাজিয়ে দেবো।
এসো না, কোথায় তুই?
চলো, রাস্তার ধারে বসে বসে আমরা কি খাচ্ছি?
ডাল আছে,
নেবো আলু, এটা ডাল না,
আলু।
বাহ, ও তরকারি বেশি খায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি খুব ভালো খাই।
বলে হ্যাঁ, কৃষ্ণনগর ভাজনাঘাট। গরম হলে আর ভালো হতো বল,
হুম,
যা হাওয়া দিচ্ছে ভাজাই মুশকিল।
লোকটাকে আমি কি করে বলবো? আরে আমি বললাম আমি সর বলতে হয়ে গেছি। লোকটাকে লোকটা কি বলছে?
আলু তরকারিটা মানে ঘেটে দিয়েছে, ঘেটে
ও কাকু কত করে করছি? তিনটে দশ টাকা, তাও দু প্যাকেট।
খাবো।
তোদের কাছে আছে নাকি? তাহলে আমাদের একটু ভাগ দে।
না না গরম গরম দিবা দাদু।
না না, আমাদের গরম দিলেন না কেন?
যাবো জিপ যাই যাবো জিপ।
ঠান্ডা না হলে
সব উঠে যাবে, ইউটিউবে দেখে নিবি,
তোমাদের কি চ্যানেল?
তোদের ফোন আছে?
চ্যানেলের নাম কি?
ইউটিউবে দেখে নিবি।
খোল, ফোন খোল,
ইমা, আমি তো ওইদিকে দাঁড়িয়েছিলাম, আমাকে তার মানে দেখা যায়নি।
তোকে দেখা যায়নি কিন্তু তোর ভয়েস এসে গেছে।
ফোন খোল, ফোন খোলো।
তাহলে আবার কেন দেখা না গেলেই সমস্যা নেই।
তোমাদের বাড়ি কোথায়?
এখানেই
ওখানে আমরা শিবনিবাস মন্দিরে গেছিলাম।
একটু ফোনটা তোলো না, আমি হাতটা তুলে
ঠিক
আমাদের বাড়ি
নিই।
আছে, খেয়ে নাও।
শিবনিবাসে,
ওই দেখো কলেও জল আছে। তুই এখন এই পার হবি, ব্রিজটা পার হবি, দিয়ে পারে যাবি?
ওই ব্রিজ দিয়ে যাবো।
মানে দশ টাকা নেবে, দশ টাকা পেটে খাবো।
হুম, ঠিক বলছি একদম। আমরা একটু মানে অন্যরকম করলাম।
হুম, কথাটা শুনে আমাকে দেখা যায়নি তোমার বদনটা।
ঠিক আছে, দেখা গেলে আমি কেটে দেবো, অসুবিধা নেই। দেখা যায়নি আশা করি।
হ্যাঁ
হুম, গরম গরম ভাজছে যখন তখন আর দুটো খেয়ে নি নাকি?
তুমি নাও।
মানে তুমি নাও।
খেলেই লাভ
না দাদু বলো, খেলেই লাভ।
হ্যাঁ
না, খেলে লাভ না, নিজেরও পেট ভরবে।
বস বস। ওই যে কার বেশ মনে হচ্ছে না নামটা ঠিক,
ওই যে বলো
মন্দিরা।
ওই মন্দিরাদির মার মতো লাগছে। তুমি কি মন্দিরাদির মা?
না রে মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে?
ওই ওই রকমই দেখতে, একই রকম দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আমি তাই বলি, ভিডিওতে দেখেছি।
হয়ে গেল। ও হাসে আবার লজ্জাও পায়।
ও খুব হাসে, সারা রাস্তা হাসতে হাসতেই যায়।
আমরাও হাসি কিন্তু,
হাসলেই ভালো হয়।
হাসলে শরীর মন সব ভালো থাকে বল।
মন খারাপ হলে কি হয়?
কিছু পড়িস তোরা?
এই তো বিএ ফার্স্ট ইয়ার।
বাহ, পড়াশোনা কর রে মা, মন দিয়ে পড়াশোনা কর, নিজের পায়ে দাঁড়া,
হুম,
হুম, নিজের পায়ে দাঁড়ানো সব থেকে জরুরি মেয়েদের।
তারপরে বাকি কথা। আমি সবাইকে এই কথাটাই বলি জানিস তো, এই এই তোদের মতো এজের মেয়েদেরকে আমি এই কথাটাই বলি যে আগে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াও। নার্সিং ট্রেনিং করো, কম্পিউটার শেখো, যা যেটা তোমার পছন্দ হয়, অনেক রকম কাজ আছে এখন মেয়েদের।
হ্যাঁ।
খালি হামকো দিখাएंगे।
তেরাল উঠছিলই না তো আমি সোজা করে দিলাম।
আমি ফোন করলাম তোমার দিকে
ও মানে মনে মনে খুঁজছে কোথায় যেন দেখেছি কাকা, মানে খুব পরিচিত, কার যেন কার যেন মনে আর করতে পারছে না।
কাকু আপনার আমাদের ওইটা দেওয়া উচিত হয়নি, একটু গরমটা দিতে হতো।
আমার এসে
সবই আছে।
না না ঠান্ডা খেয়েছি একদম, আপনি ঠান্ডাটা রেখে দিতে পারতেন, আমাদের গরম ভেজে দিতে পারতেন।
আমার বললে আমি দিতাম যে গরম হবে,
না কি করে বুঝবো না, আপনি তো
ও কাকু তাড়াতাড়ি দাও, দুটো বাজার আগে।
ও কাকু আমাকে তাড়াতাড়ি দাও, আমি বাড়ি গিয়ে মাসির বাড়ি যাবো।
বলতে হবে কেন? কাস্টমারকে ভালো খাওয়ানো উচিত আপনার, আমা আমাদের।
এখন আমার ভাজতে হবে, আমার এখন ভাজতে হবে।
আমি নেবো না, তুমি নাও। কাস্টমারদের ভালো খাওয়ানো উচিত। এক দুটো দুটো দেন না,
না না ওদের দেন, ওদের দেন, ওদের দেন, ওদের দেন আগে।
ও কাকু তাড়াতাড়ি দাও।
ওদের দেন।
মাসির বাড়ি যাবো তাড়াতাড়ি, বাড়ি গিয়ে সেন্টার মেলায় দেখতে যাবো, লালন মেলা।
ওদেরও দেবো।
হুম হ্যাঁ,
আর একটা দিলে তো না, দুটো দিল, চারটে চারটে। আর আগে তিনটে তিনটে দিয়েছিলেন তাই না?
আগে তিনটে তিনটে দিয়েছিল, ওখানে দশ দশ কুড়ি।
আর এখানে চারটে,
ওই তো শুভ না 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 এই যাও, এসব আমাকে দেখতে ভালো লাগছে, আমার একটু শীত লাগা
কত তিরিশ টাকা একটা ফ্রি।
আচ্ছা আজকে প্লেট নেই এইভাবে
ঠিক আছে, কোনো ব্যাপার না। কোথায় দাও দাদা?
ওইখানে খেতে গেলাম তেল কি
মাসি দাঁড়া, আমি খাবো, আমার জন্য দাঁড়া, তুই খা, দেখ করি না তুই যা, আমার জন্য দাঁড়াবি না, খাবি না কিন্তু।
হ্যাঁ খেয়ে নে ওর কাছ থেকে। এবার খুব ভালো বাজলো।
হ্যাঁ নাও, নাও ডাল, ডাল নাও, ডাল নাও।
না খাই না, গরম গরম
তুমি একটা নাও, আমি একটা নেবো,
না না খাবো না, তুমি খাও। আমি আমি কটা খেলাম, চারটে খেয়েছি, আর খাবো না।
আর একটা খাবি গরম। তাহলে আমিও
আমার আমি তাই
আমার বাড়িতে তো আমাকে খোঁজ নিল না, আমি বলে যাচ্ছি
খাবো না, ফেরত দিয়ে দে।
নে নে
খেতে চাইছি জানিস।
দেখছি এখন হবে, তেল গরম হয়ে গেছে আরো
ছুরি। বোন সিঙ্গারা নিয়েছে, কি সিঙ্গারা খাবো বলছে, দড়ি ফেল সিঙ্গারা দিচ্ছি। আমি সিঁড়ির পাশে এসেছি, যাই তারপরে। ডাল দেন, ডাল।
মাছি বসতো না
খেয়ে নে খেয়ে নে।
এবার কি হিসাবে পয়সা নেবে? তিন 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 ছয়, তাহলে আমাদের মনে হয় আর দুটো পাওনা আছে। তাহলে পরে
ছয় সাত আট নয় দশ।
আচ্ছা আমাদের হিসাবটা কি হলো দেখেন তো।
হিসাবটা কি হলো দেখেন,
আপনাদের আর দুটো দিলে
হ্যাঁ
চল্লিশ টাকা দেন। ডাল দেন আগে, এটাই গরমটা রেখে দেবো কেন, ঠান্ডা করে খাবো কেন? আপনার একটা করে করে ফিরিয়ে দেওয়া উচিত, ঠান্ডা খাইয়েছেন। নাহলে আপনি আমার বাড়ি চলেন, গরম গরম খাইয়ে দেবো।
গরম আমি খাওয়াবো, একটু না বললে কিন্তু হয়
তোমাদের বাড়ি কোথায়?
এই
দেখো
যে গরম হলে দেন ভালো হয় আমাদের।
পাটতলা মাঠে
এই
তোমাকে তো বুঝতে হবে খরিদ্দার যাতে খুশি হয়।
যেতে পিকনিক হয় না এখানে, ওর পাশে বাড়ি।
গরমই খায় সবাই, গরম ছাড়া খেতে চায় না, ওই জন্য আমি বেশি
তাহলে তাহলে আমরা দেখো কত ভালো, আমরা তোমাকে কিছু বলিনি।
চৌগাছার দিকে নাকি?
ওই জন্য আমি বেশি খাই।
তোমার ঠান্ডাগুলো পড়ে থাকবে ওই জন্য আমরা খেয়ে নিয়েছি।
এই তো এই তো ছাড়িয়ে গিয়ে ডান হাতে প্রথম যে বাড়ি ওই বাড়ি, ডান হাতে যেতে প্রথম যে
না বললে আমি দেবো।
না তোমার
বাড়ি।
আচ্ছা কোথায় দেবো এবার দুটো?
ঠান্ডাগুলো পড়ে থাকবে বলে
এখানে দেবো
আপনি ডাল দেন।
ওখানে একটা দাও, এখানে একটা
হুম
কাঁচা লঙ্কার তরকারি খেলে শরীরে রোগ হয় না।
দাও, আর ডাল দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা আছে।
এই যে হলো, যেই লঙ্কার নাম শুনেছে অমনি ওনার লঙ্কার কথা মনে পড়ে গেছে, নাহলে এতক্ষণ লঙ্কাকে বলেছিল।
কাঁচা লঙ্কা এখানে।
চলো অনেক বড় হয়ে যাচ্ছে, আগে খেয়ে নি। বাবা কিরম গেলাম কিরম আসলাম দেখো, হাওয়ায় হাওয়ায় কিরম পাগলি পাগলি লাগছে। তো চলো বাড়ি চলে এসেছি, চেঞ্জ করি, প্রসাদটাকে এখানে রাখি।
চলো সবাই, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর ভালোবেসে আমার পাশে থেকো। আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। টাটা।